এই যে এখন বাজে 12:36। ওই কালো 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 শার্ট পরা ছেলেটা এসপি স্যারের বাংলোর দিকে নিয়ে যাচ্ছে। এরা বিভিন্ন ডাইরেকশন, একদিকে এসপি স্যারের বাংলো, একদিকে এয়ারপোর্ট, সব দিকে মানে ছুঁড়ে ছুঁড়ে মারছে পটকাগুলো। আর এর মধ্যে ইলিগাল আছে কিছু, ওই চকলেট বোম যেগুলো কোনো রকম গ্রিন মার্ক নেই, ওগুলো ওরা ইউজ করছে। ওই যে হলো সিলিন্ড্রিক্যাল একটা পাইপ আছে, ওই পাইপ দিয়ে ওরা মানে এই বাজিটা ফাটালে পুরো বিকট আওয়াজ হয়। ওই যে মহিলা মল্লিকা কার্জি আর ও হাজব্যান্ড, আর ওই যে আগুন ধরিয়ে দিয়েছে একটা ওখানে রাস্তার উপর। এই যে আবার এসপি বাংলোর দিকে ছুঁড়ে মারলো, ডান দিকে দিলেই এসপি বাংলো দিকে ছুঁড়ে মারছে সব। আর রাস্তায় যত গাড়ি আছে সব রাস্তার ওই পাশ ওই সাইড দিয়ে যাচ্ছে। এটা তো রাস্তার উপরও করছিল, এটা তো ক্যামেরাটা আসছে না ঠিক মতো। রাস্তার উপরে প্রচুর মানে ব্ল্যাঙ্ক ফায়ার ক্র্যাকার যে আছে ওরা ছড়িয়েছিল। ওই যে আগুনটা ঠেলে রাস্তার মধ্যে নিয়ে যাচ্ছে। ওই যে পাইপের মধ্যে ভরিয়ে বিভিন্ন ডাইরেকশানে ছুড়ছে, এদিকে এয়ারপোর্টের দিকে, এদিকে এসপি বাংলোর দিকে, আর এদিকে বাঁদিকে সব রেসিডেন্সিয়াল বাড়ি টাড়িগুলো আছে। সবাই অভিযোগ করছিল, কমপ্লেন করছিল। এই যে ওইদিকে গেল আবার। আমার রাত্রে বাজে কয়টা? 12:39, এখনও বাজি পোড়াচ্ছে। এই যে ওখানেই ফেটে গেল। রাস্তার উপরই ফাটাচ্ছে, এবং রাস্তায় যত গাড়ি আছে সব আটকে যাচ্ছে।